আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আগামী সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতা আসবে এটা এখন সবচাইতে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বিএনপির ক্ষমতা আসার সম্ভাবনা থাকলেও এই এক বছরে সেই সম্ভাবনা এখন 50-50 হয়ে গেছে। হতে পারে জামাত, হতে পারে বিএনপি। এবার আসেন, আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে হলে জোটের শক্তি থাকতে হবে। যেই দলে যত বেশি জোট শক্তি থাকবে সে দল খুব সহজে ক্ষমতায় আসতে পারবেন, এটা হোক বিএনপি হোক জামাত। কিন্তু জামাতের একটা প্রবলেম হচ্ছে, জামাত শুরু থেকে চেষ্টা করছিল সম্ভাবনা ইসলামিক দলগুলোকে নিয়ে একটি কঠিন ঐক্য গড়ে তুলতে, কিন্তু সেটা সম্ভব হয়নি বেশ কিছু ইসলামিক দলের মতবিরোধের কারণে। কিন্তু বিএনপি সেদিক থেকে বসে নেই। বিএনপি তো অনেক দল তাদের সাথে অলরেডি জোটে আছেন, নতুন করে এনসিপি, গণ অধিকার পরিষদ যারা আছে এবং হেফাজতে ইসলাম, খেলাফতে মজলিস, এদেরকে নিয়ে বিএনপি কাজ করতেছে। বিএনপি চাচ্ছে এদের সাথে জোটে গিয়ে একটি শক্তিশালী জোট তৈরি করতে, যার ফলে তারা ক্ষমতা আসবে। বিএনপির ক্ষেত্রে ইতিহাসে যেটা বিরল সেটা হচ্ছে, বিএনপি যতবারই সরকার ক্ষমতা আসছে না কেন আসছে, ততবারই তারা জোটের মাধ্যমে বিজয় হয়েছে। সর্বশেষ 2009 সালে তারা এককভাবে নির্বাচন করেছিল, সেখানে বিপুল হারে আওয়ামী লীগ সরকার বিজয় লাভ করেছে, সেখানে পুরোপুরি ভরাডুবি খেয়েছে বিএনপি। তো বিএনপি আর সে ভুল করতে চাচ্ছেন না, অনেকগুলো শক্তিশালী দলকে নিয়ে তারা শক্তিশালী ঐক্য তৈরি করতে চায় ক্ষমতা আসার জন্য। কিন্তু সেই দিক থেকে পিছিয়ে নেই জামাত। কিন্তু জামায়াতের আদর্শগত নৈতিকতার কারণে সহজে কেউ জামায়াতের সাথে মিশতে চায় না, যত যাই বলুন না কেন, কারণ জামাতের সাথে মিশে যদি কোনো দল, জেনারেল দল যদি ক্ষমতা যায়, তাহলে তারা দুর্নীতি করতে পারবে না। দুর্নীতির পদে পদে জামায়াতের বাধা আসবে, যার কারণে তারা জামাতের সাথে জোট করতে আগ্রহী হচ্ছে না বলে অনেকে মন্তব্য করতেছেন। কিন্তু জামাত চেষ্টা করতেছে অন্য কাউকে জোটে প্রয়োজন নেই, যদি বাংলাদেশে যে ইসলামিক সম্ভাবনাময় যে দলগুলো আছে তারাও যদি অন্তত একত্র হয়, ঐক্য করে, তাহলে শক্তিশালী জোট এমনিতেই তৈরি হবে। যেহেতু মানুষ একটা বড় ধরনের পরিবর্তন চাচ্ছে জুলাইয়ের পরে, সেই পরিবর্তনটা মানুষ ইসলামিক কোনো দলকে ক্ষমতা এনেই সেটা মানুষ করতে চাচ্ছে। এবার আসেন, আজকে চরমোনাইয়ের আমিরের এক ঘোষণা, একবার ইসলামকে সুযোগ দেওয়া আহ্বান রেজাউল করিমের। ইসলামকে একবার সুযোগ দিতে তিনি বলতেছেন, কিন্তু জোটের ক্ষেত্রে তারা এখনো কোনো স্পষ্ট বার্তা দিচ্ছেন না। তবে এখানে খোলাসা হয়ে যাবেন, যখন নির্বাচন ইশতেহার ঘোষণা করবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে কে কোন দল কোন দলের সাথে, তখন কিন্তু আর লুকোচুরি কিছু থাকবে না। ইশতেহার ঘোষণার মাধ্যমে কিন্তু সবকিছু প্রকাশ হয়ে যাবে। তাই জোটের ক্ষেত্রে এখনো প্রত্যেকটা দলের ক্ষেত্রে ধোঁয়াশা অবস্থান রয়েছে। বাকনপাটিয়া নবীনগর ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এক বৃহৎ গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশের প্রধান অতিথি সংগঠনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই।
বক্তব্য রেজাউল করিম বলেন, জনগণ বহুবার ভিন্ন রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছে, এইবার ইসলামকে একবার সুযোগ দেওয়ার আহ্বান জানায়। তিনি বলেন, ইসলামী সরকার ক্ষমতায় এলে দেশের মেধা রাষ্ট্র গঠনে কাজে লাগানো হবে এবং অর্থের অভাবে যেন মেধাবীরা লেখাপড়া থেকে বঞ্চিত না হয় তার ব্যবস্থা করা হবে। যাই হোক, ইসলামিক দল ক্ষমতা আসলে দেশের রূপ পরিবর্তন কিভাবে যে পরিবর্তন হবে মানুষ কল্পনা করতে পারবে না, কিন্তু ষড়যন্ত্রের কারণে ইসলামিক দলগুলো সেই সুযোগ পাচ্ছে না। আর যারা জেনারেলি দল করে তাদের ক্ষেত্র খাই খাই পার্টি বেশি, কারণ তারা চাচ্ছে তারা যদি ক্ষমতা না আসে, কারণ বাংলাদেশে 55% রাজনৈতিক ব্যক্তিরা একেবারে বেকার, তাহলে তারা কিভাবে এত আরামায়েশে চলে, এত দামি দামি গাড়িতে চলে, এত বিদেশে এত লাক্সারিয়াস জীবন পার করে? তাদের মূল উদ্দেশ্য হচ্ছে রাজনীতি, আর রাজনীতি থেকে যেভাবে যা কামানো যায়। তো এরা যদি ক্ষমতা না আসে তাহলে তো বিশাল ক্ষতি হয়ে যাবে তাদের। তাই তারাও তো চেষ্টা করবে সর্বোচ্চ যে তারা ক্ষমতায় আসতে, কিন্তু সুস্থ ভোট হলে রায় থাকবে জনগণের হাতে, তারা যাদেরকে চাইবে।